আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? অনেক দিন পর আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে, তাও আবার কামরাঙ্গা আচার। আজকে আমি তৈরি করে দেখাবো কিভাবে কামরাঙ্গা আচার করতে হয়। আর এইগুলো আমরা এমনিতে খাই না, তো আচার বানালে বেশ ভালো লাগে। এখানে আমি তিন কেজি পরিমাণ কামরাঙ্গা নিয়ে এরকম করে কেটে নিয়েছি স্টারের মতো। ভালো করে ধুয়ে আমি আগে ধুয়ে কেটে নিয়েছি। এখানে সরিষা বাটা আর রসুন বাটা আছে, আর লাগবে সরিষার তেল। সরিষার তেল এখানে দুইশো গ্রাম পরিমাণ, কিছুটা বাড়িয়েও নিতে পারেন। তারপর পাঁচফোড়ন, মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপর দুই তিনটা তেজপাতা ছিঁড়ে নিয়েছি আর শুকনো লঙ্কা। এরপর চুলায় কড়াই বসিয়ে দিলাম। বসিয়ে ওতে দিয়ে দেব তেল পরিমাণ মতো। পুরোটা দেব না, এখান থেকে আমি অর্ধেকটা রেখে দেব, পরে আবার কাজে লাগবে। কামরাঙ্গা অনেক উপকারী একটা ফল, যেমন খেতে সুস্বাদু তেমনি উপকারও আছে। এখানে দিয়ে দিলাম রসুন বাটা, তারপর রসুন বাটার সাথে দেব সরিষা বাটা। কিছুক্ষণ নাড়বো যাতে ভালো গন্ধটা বের হয় ভালো করে, আর একটু লাল লাল হয়ে আসে। আর নাড়তে থাকবো অনবরত, না হলে নিচ থেকে পুড়ে যাবে। এরপর সরিষা বাটা দিয়ে দিলাম, দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন তাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে আমার ভিডিও নোটিফিকেশন। এরপর রসুনটা আর সরিষা বাটাটা যখন একটু লাল লাল হয়ে আসবে তখন দিয়ে দেব পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আমি আগে দিলাম না, কারণ আগে দিলে একটু অনেক সময় পুড়েও যায়, কারণ সরিষার তেল তাই। তারপর দিয়ে দিলাম তেজপাতা, আমি আমার মতো করে বানিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম লঙ্কা, শুকনো লঙ্কা।
দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই আচারটা বানিয়ে অনেক দিন রাখা যায়, রোদে না শুকিয়েও ছয় মাস পর্যন্ত রাখতে পারবেন। কাচের বয়ামে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তারপর দিয়ে দিলাম কামরাঙ্গাগুলো। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে মশলাগুলো যাতে মিশে যায় ওইভাবেই নাড়তে হবে। আমার প্রিয় ভিউয়ার্সরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আর এখানে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো একসাথে ছিল, ওইগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো এক জায়গাতে জমে যাতে না যায় সেজন্য একটা খুন্তি দিয়ে নাড়ছি। আর এবারে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আচারটা আমি চুলায়, মাটির চুলায় করছি। এরপর আর কিছুক্ষণ পর দিয়ে দেব কিছু চিনিও অ্যাড করব। মিষ্টি খেতে চাইলে দেবেন, আর যারা মিষ্টি পছন্দ করেন না, না দিলেও চলবে। আগুনের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিল, তাই ক্যামেরাটা একটু পিছনে সরালাম, একটু দূর থেকে ক্যামেরাটা ধরছি। এবারে দিয়ে দিব চিনি। চিনি যে যতটুকু মিষ্টি খাবেন ওইটুকুই দেবেন, নিজের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপর জিরা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব ভালো করে। যারা সবসময় আমার পাশে আছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা আমার মন থেকে। এরপর উপর দিয়ে দিয়ে দিলাম তিন চার টুকরা লেবু ফালি করে রেখেছিলাম, লেবুর রস দিয়ে দিলাম। এই পর্যায়ে আপনারা তেঁতুলের কাতও মিশাতে পারেন।
আমার কাছে তেঁতুলের রস ছিল না, তাই আর দিলাম না, আমি লেবুই দিচ্ছি। ভিনিগার দেওয়া যায়, আমার কাছে ভিনিগার নাই, তাই আমি লেবু দিলাম যাতে আচারটা তাড়াতাড়ি নষ্ট না হয়। দেখুন আমার আচারটা রেডি হয়ে গেছে। দেখতে যেরকম খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। অবশ্যই বাসায় ট্রাই করবেন। এরপর আমি আচারটা নামিয়ে উপর থেকে দিয়ে দেব কিছু মিট মশলা। ওইগুলা দিলে সুগন্ধটাও আসে আর খেতেও অনেক ভালো লাগে। এরপর যে বাকি তেলগুলো ছিল ওইগুলোও আমি দিয়ে দেব। তবে এখন না, যখন বয়ামে ঢালবো তখন আচারগুলো বয়ামে রেখে তারপর উপর থেকে তেলগুলো দিয়ে দেব। আমার আচার রেডি। এবারে আমি আচারগুলোকে বয়ামে রেখে দেব এবং সংরক্ষণ করব। কাচের বয়াম হলে ভালো হয়। কাচের বয়াম তো আমার কাছে নাই, তাই আমি এরকম একটা প্লাস্টিকের বয়ামে ভরে নেব। ঢেলে নিয়েছি আর বাকি তেলগুলো যে ছিল ওই তেলগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর বয়ামের মুখটা ভালো করে বন্ধ করে নেব। আমি এগুলা ফ্রিজে রাখি না, আচারগুলো ফ্রিজের বাইরেই অনেক দিন ভালো থাকে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।